তো ক্রিয়েটিনিন বাড়ে তার প্রধান কারণ হলো দেখেন বলেন যেই ওষুধ আমরা খাই বেশিরভাগই কিডনি দ্বারা যায় বুঝতে পারছেন তাছাড়া যাদের উচ্চ রক্ত চাপ আছে তাদের কিডনিতে ঝামেলা হবে তাহলে যারা রেগুলার ওষুধ খায় তাদের কিডনিতে সমস্যা হবেই হবে তাহলে পনেরো বছর ওষুধ খেলে কিডনি ভালো থাকবে না আমার কথা বোঝেন নাই থাকবে না শিওর থাকেন তারপরে হচ্ছে অনিয়ম করলে কিডনি ভালো থাকবে না সে ফর এক্সাম্পল প্রেশার বেশি তারপর হচ্ছে প্রেশারের ওষুধ তারপর হচ্ছে সব ওষুধ না কিছু কিছু তবে সব ওষুধেরই কিছু রেমনেন্ট তো পাবেই তারপর হচ্ছে আপনার স্ট্রেস কিডনির করে স্ট্রেস ইনফ্লামেশন প্রদাহ তা আমরা বুঝবো প্রদাহ কিভাবে হয় তারপর হচ্ছে কিডনির জন্য ভয়ঙ্কর হচ্ছে ইনসুলিন বেশি এবং চিনি বেশি থাকা খুবই ভয়ঙ্কর তা ওনার ইনসুলিন চিনি দুটোই বেশি প্রমাণিত কারণ ওনার সুগার বত্রিশ ইনসুলিন আমি যাই না ওনার রিপোর্টে আসে নিশ্চয়ই ইনসুলিন কত হোমায়ার কত আপনার রিপোর্টটা বের করেন বের করে এখানে আমাকে বিয়ে রিপোর্টটা দেখান এখানে আমাদের যে রিপোর্ট নিয়ে আসেন তাহলে আমরা ওনার রিপোর্টটা একটু অ্যানালাইসিস করব তো এখন একটা কিডনি ভালো থাকতে হলে আপনাদের মনে রাখবেন আল্লাহ রহমতে আমার দুটো কিডনি ভালো আছে কেন ভালো আছে কারণ কিডনির জন্যে দরকার খাওয়া আমি সেভাবে খাই যেভাবে খেলে কিডনি ভালো থাকে যেগুলো আপনাদেরকে শিখিয়ে দেবো কিডনির জন্যে দরকার ভালো ঘুম তো সাত আট ঘন্টা ঘুমাতে হবে নয়টা দশটার মধ্যে ঘুমাতে যেতে হবে কিডনির জন্য দরকার ওষুধ মুক্ত থাকে রহমতে কোনো ওষুধ খায় না কিডনির জন্য দরকার ভিটামিনটি নব্বই একশো রাখা এবং আমার ভিটামিনটি চুরানব্বই আলহামদুলিল্লাহ এবং কিডনির জন্য দরকার টিজিএইচড রেশিও ইনফ্লামেশন এগুলো কমিয়ে রাখা তো আমাদের ইনফ্লামেশন সিআরপি থাকবে তিনের নিচে টিজিএইচড রেশিও থাকবে দুয়ের নিচে থাকতে হবে ইনসুলিন থাকতে হবে চার বা পাঁচ সুগার থাকতে হবে পাঁচ বা ছয় হোমায়ার থাকতে হবে এক বা তার কাছে আশেপাশে আর হচ্ছে তার জীবন আচরণের ভিতরে সুস্থ খাওয়া রোজা ব্যায়াম ঘোম মানসিক প্রশান্তি যা একটু আগে বললাম সব থাকলে কিডনি ভালো থাকবে তাহলে আর যদি আপনি এই অনিয়মে চলেন তাহলে যে কোনো একটা জায়গা থেকে কিডনি নষ্ট হওয়া শুরু হতে পারে ইনফ্লামেশন থেকে হতে পারে প্রেশার ওষুধের কারণে হতে পারে প্রেশারের কারণে হতে পারে ইনসুলিন বেশি থাকার কারণে হতে পারে ভিটামিন কম থাকার কারণে হতে পারে ইনফেকশনের কারণে হতে পারে না বডি অ্যাসিডিক হয়ে যায় তার কারণে হতে পারে বাজে ব্যাকটেরিয়া নেগেটিভলি রোল প্লে করার কারণে হতে পারে প্রদাহ দমন না করতে পারার কারণে আমার আমার অক্সিডেন্ট বাফার সিস্টেম যদি ভেঙে পড়ে তাহলে হতে পারে আমার যদি মনে করেন যে অ্যান্টি ইনফ্লামেটরি বাফার সিস্টেম ধরে পড়ে তার কারণ হতে পারে তো এখানে কিন্তু আপনার ব্লাড সুগার আসলে বেশি আসেনি সেভেন পয়েন্ট এইট আসছে বুঝছেন ভিটামিন ডি মাত্র তিরিশ আসছে হ্যাঁ তারপর হচ্ছে আপনার ইয়া আপনি মনে কিছুটা মেনেছেন আমার কাছে দেখে মনে হচ্ছে ইয়েস আপনি কিছুটা মেনেছেন বলে আপনার রিপোর্টটা অনেকটা ভালো আসছে এখানে কিন্তু রিপোর্ট আরও যখন মানতেন না তখনকার রিপোর্ট পেলে বোঝা তো আসল চিত্রটা হ্যাঁ ঠিক আছে ওটা ইস ওকে তো এখন উনি হয়তো ওখান থেকে কিছু মেনেই এসেছে এই কারণে রিপোর্টটা অনেক ক্ষেত্রে ভালো আমি রিপোর্ট দেখলে বুঝতেছি তবে যেমন ধরেন তাও আর তার ফর্টি ফাইভ মনে করেন তো এখন আমাদের ফলো করে তার ইজিএফ আর বাড়বে যেমন বেকিং সোডা অ্যালকালাইন ফুড স্প্রিলুনা গ্রিন জুস হ্যাঁ ডিটক্সিফিকেশন লট অফ থিংস আমরা আপনাকে সাজেস্ট করবো সেটা কিডনির জন্য উপকারী হবে ঠিক আছে